ভাই বিক্রি মানে কি বলে বিক্রি করে আমার কাছে বিক্রি করে ফেলছে উনি আর কি, টাকার মাসে বেশি টিকবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদের রাখে
মুখী কবুতর কেমন দাম চাইতেছেন ভাই এটার?
ভাই মাত্র দিমু।
হুম হুম দিয়ে দেন। এত সুন্দর একজোড়া মিলি গোল্লা মাত্র বলে পনেরোশো টাকা।
পরে আজকে আজকে এক ভাই দামাদামি করছে, পরে দুই ঘন্টা পরে ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো নিয়ে একদম তিন হাজার।
কয় কি ভাই, লাভ হয়ে দাঁড়াইছে, আর কিছু করা যায় না ভাই।
জিনিস ভাই
দামটা কেমন থাকবে ভাই?
দাম দাম দিবে, আমারটা হচ্ছে নর। আপনার চ্যানেলেও বিক্রি হয় কত?
আচ্ছা
দুই হাজার পঁচিশশো টাকা।
তা তো হ্যাঁ হ্যাঁ কত ভাই?
আজকে মাত্র কত জানেন? মাত্র পনেরোশো টাকায় দিয়ে
মাত্র পনেরোশো টাকায়। তো ভাই একটা জিনিস দেখাইতেছে, মূলত হচ্ছে কবুতর। এটা কি কবুতর পরে দেখেন, তবে আগে সেই একটা জিনিস
ভাই ওরকম দোনো পাশে দেখেন,
হুম দেখার মতো
এই যে মাত্র পনেরোশো টাকা ভাই।
ভাই, সবই দেখছেন, অনেক অনেক সুন্দর।
কোয়ালিটি দেখেন ভাই জাস্ট।
অ্যাভেলেবল তো দেখছেন ব্ল্যাক গরলা, সিলভার গরলা, কালো গররা, দেখছেন।
জি ভাই, আর এত সুন্দর এত সুন্দর নটটা মনে রাগ রাগ ভাব। পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচা।
হ্যাঁ ভাই, ভাই এগুলোই বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন। কারণ
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক অনেক ভালো আছি। আশা করি দেশ বা প্রবাসের দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। ভাই আমরা কথা কব না, কোকার ডাক শোনাবো ভাই, খালি ডাক দিয়ে দেখেন।
হুম হুম
কোকার বাগান আছে ভাই।
একইবার বাগান, হ্যাঁ
হ্যাঁ ভাই বাগান, তিন জোড়া পে আছে, ঠিক আছে, একদম একবারে সুপার কোয়ালিটির।
একদম। আজকে যে ককাগুলো আছে একবার দেখার মতো হয় ভাই।
আর আপনারা সবাই আলহামদুলিল্লাহ অবগত আছেন, আহ আশিক ভাইয়ের প্রতিবেদন মানে ঠিক আছে ভিডিও থাকে আলহামদুলিল্লাহ, যেরকম ভাবে সবাই লাইক কমেন্ট করেন অনেক অনেক আমি হ্যাপি, ঠিক আছে, এবং আপনাদের ভালোবাসা আমি সিদ্ধ, ঠিক আছে।
ভিডিও কোন সময় আসবে? আচ্ছা আচ্ছা, হুম যাক আলহামদুলিল্লাহ।
তো সবাই মুস্তাক ভাইয়ের জন্য দোয়া করবেন, মুস্তাক ভাইয়ের জন্য আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফা দান করেন। এবং আজকের যেই মানে কবুতরের কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো আমি বলবো যে আজকে এই মাসের বেস্ট কালেকশন আছে, ঠিক আছে, মানে কম প্রাইসের মধ্যে ভালো কবুতর আছে।
হুম হুম মাশাআল্লাহ।
এখন অনেকেই বলে যে একই কবুতর এক ভিডিওতে দেখি হচ্ছে আপনার পঁচিশশো দুই হাজার টাকা, আবার সেই কবুতর আশিক ভাইয়ের ভিডিওতে দেখি পনেরোশো টাকা, দুই বারোশো টাকা, তেরোশো টাকা, কেমনে?
হুম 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 হুম
আমি আমার থিওরি বলি, আমার ব্যক্তিগত ব্যবসার থিওরি বলতেছি, এটা সবাই পারবো না, ঠিক আছে।
হুম তা তো অবশ্যই।
কারণ কি আমার মানে দোকান ভাড়া লাগে না, আমার আর কোনো কোনো মানে ই নাই, প্যারা নাই, ঠিক আছে।
ঘর ভাড়া নাই, দোকান ভাড়া নাই, কিস্তি ভাড়া নাই।
হ্যাঁ হ্যাঁ কিস্তির প্যারা নাই, প্যারা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমার এক একটা ভিডিওতে মোস্তাক ভাই চ্যানেলে আপনাদের সকলের দোয়ায়, আল্লাহ তাআলার রহমতে, সকলের ভালোবাসায় সর্বনিম্ন হলেও পনেরো থেকে বিশ পেয়ার কবুতর যায়। এর আগেও বলছিলাম পনেরো থেকে বিশ পেয়ার যায়, লুকোচুরি করে কিছুই নাই।
সেল হয়। জি আলহামদুলিল্লাহ।
এর মানে যে মোস্তাক ভাই আরো টাকা বাড়াই দিতে হবে এমন না।
না না,
মোস্তাক ভাই একটা ইউটিউবার যখন জানে তার চ্যানেলের মাধ্যমে সেল হইতেছে, সে খুশি হয়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এটা ভালো লাগে একটা।
তো হ্যাঁ, ভালো লাগে, কারণ আমি আমি নিজে একজন ইউটিউবার ছিলাম, যখন বলে যে ভাই আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে বিক্রি করছি, তখন আমার নিজে ভালো লাগতো, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে কবুতরগুলো আছে সবাইকে দেখাবো, ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ, কম দামে পাবেন। থিওরিটা কিন্তু বলি নাই, থিওরিটা যেমন যে আমার থিওরি হচ্ছে এক ফোঁটা পানি পইরা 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 যেরকম ভাবে আপনার পাথর ছিদ্র করা যায়, ঠিক ওইরকম ভাবে আমার দুইশো তিনশো টাকা লাভেও মাল বেচে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি।
হুম হুম, যাক, অশেষ শুকরিয়া।
আর বিশেষ করে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে দেখে নাই, আমাদেরকে চিনে না, এরপর আমাদেরকে বিশ্বাস করে কবুতরগুলো নেয়, কবুতর টাকা পাঠিয়ে দেয়, সম্পূর্ণ পুরোটাই পেমেন্ট করে দেয়, ঠিক আছে একবারে।
পুরোটা এক বন্ধ বিশ্বাসী ইনশাআল্লাহ।
তো চেষ্টা করবো ভাই ভালো ভালো কবুতর দেওয়ার জন্য। আর ভুলভ্রান্তি হয়ে থাকলে, ভুলভ্রান্তি করে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর কবুতর হচ্ছে এমন একটা প্রাণী, ঠিক আছে, শুধুই না, কবুতর হচ্ছে শখের একটা প্রাণী, ঠিক আছে, শখ শখ, ঠিক আছে?
হুম হুম
তো এখানে এই যেমন আজকে একটা কবুতর ভালো আছে, হতে পারে কালকে অসুস্থ হয়ে যেতে পারে, ঠিক আছে?
হুম,
তো আপনারা পুরো ভিডিও দেখবেন। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে পলাশবাড়ী, আশুলিয়া, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. সব আছে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বিয়ারগুলো কালেকশন করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুইশো এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা, ঠিক আছে? যার যার ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম পেমেন্ট করে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
সর্বোচ্চ তিন দিন, এর বেশি কবুতর আমার কাছে রাখা সম্ভব না, কারণ কবুতর জগতে যারা ব্যবসা করে, আমি মনে করি সবচেয়ে ছোট দোকান, সবচেয়ে ছোট স্পেস হচ্ছে আমার, ঠিক আছে, সবচেয়ে ছোট স্পেস। তো এক বড় ভাই আছেন, ঠিক আছে, প্রায় তিন সপ্তাহ যাবত কবুতর আটকায় রাখছেন পাঁচ ছয় জোড়ার মতন, ঠিক আছে, আমার ছোট্ট একটা জায়গা, এর মধ্যে যদি আপনি এরকম এতদিন কবুতর আটকায় রাখেন তাহলে তো ভাই কষ্টকর হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আর দ্রুত ডেলিভারি নিয়ে নেন।
এজন্য বলছি সর্বোচ্চ তিন দিনের বেশি কবুতর রাখার চিন্তা বা কিংবা কবুতর রাখা সম্ভব না। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি আমার কথা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম, এক কথাই শেষ।
তো ভাই অনেক কথা বললাম, আহ কোনো কথায় কষ্ট পেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ তো, ঠিক আছে?
হ্যাঁ, মানুষ মাত্র কি ভুল হয়, গরু ছাগলে তো ভুল করেন না।
হ্যাঁ হ্যাঁ, ভালো এবং ভালোবাসা এবং মহাব্বত রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অবশ্যই
চলুন ভাই অনেক কথা বলছি, কবুতর দেখান শুরু করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম একজোড়া লাল টুকটুকে দেখার মতো তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট পিস।
ভাই একবার একবার লাটিম মাথা নাকি সিঙ্গারা মাথা জানি বলে, দেখেন ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর।
হ্যাঁ, সিঙ্গারা মাথা বলে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সিঙ্গারা মাথা দেখছেন, এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
জি ভাই,
একদমই বুট ঠোঁটের দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ।
দেখার মতো একটা পেয়ে, দেখার মতন ভাই।
দেখছেন কত সুন্দর।
মাদিরা ডিমে চলে আসছে, হচ্ছে তো ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে আশাবাদী ইনশাআল্লাহ।
হুম হুম, জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
অনেক সুন্দর ভাই। এই পেয়ারটার চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচা
হ্যাঁ ভাই, ভাই এগুলোই বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন, কারণ শর্ট প্রাইস পাওয়া যায় না লাল কালারটা তাও আবার।
হুম হুম,
কিন্তু আজকে যারা নেবে মাত্র পেয়ে যাবে বাইশশো টাকায় অনলি, মাত্র দুই হাজার দুইশো টাকা।
মানে দুই হাজার দুইশো টাকা মাত্র একদম।
এত সুন্দর একটা শর্ট প্রাইস ভাই।
দর্শক বন্ধুরা যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে,
একটা পেয়ারই আছে, একজন লোকই পাবেন যে আগে ফোন দেবেন এবং টাকা পাঠাবেন।
টাকা পাঠাবেন। একদম দুই হাজার দুইশো টাকা ফাইনাল।
জি ফিক্সড
ফিক্সড ইনশাআল্লাহ। ভাই শরম পাইছেন নাকি ভাই?
ভাই। চেহারা দেখাইতে চায় না।
আচ্ছা, এটা হচ্ছে
বর্তমান সময়ের ক্রাশ অপরাজিতা, তাও আবার কি ভাই ফিমেল, রানিং ফিমেল ভাই, তাও আবার কি চুইঠাল, আবার পায়ে মোজাওয়ালা, পায়ে মোজাওয়ালা, একবার রানিং, সাদাস খালি নর দিবে সঙ্গে সঙ্গে জোড়া ভাই।
একইবার অপারেটর হচ্ছে লাখা, হ্যাঁ ফিমেল এটা। যাক মাশাআল্লাহ, চুইঠাল দেখছেন? হ্যাঁ আবার কি রানিং নাকি? মাশাআল্লাহ, সঙ্গে সঙ্গে জোড়া,
এই দেখেন দমগুলো দেখেন, দেখেন দেখছেন অপরাজিতা
কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ। এটা দামটা কেমন থাকবে?
ভাই, মাত্র অনলি পনেরোশো টাকা।
হুম মাত্র পনেরোশো।
একবার রানিং, মাস্টার রানিং ভাই মাদি।
মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে।
ওর শরীরের থেকে দমটা কি আরো বেশি বড়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখছেন, এই দেখেন একদম ভাই, হ্যাঁ
জি একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ফিক্সড।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা ব্লু বার, ব্লু বারের মধ্যে গররা,
আনকমন গররা, কি কালার কি কোয়ালিটি দেখেন ভাই জাস্ট।
দেখছেন অনেক অনেক সুন্দর। অ্যাভেলেবল তো দেখছেন ব্ল্যাক গররা, সিলভার গররা, কালো গররা, কিন্তু ভাই ব্লু বার, হ্যাঁ দেখছেন চিকচিক করতেছে তাই না ভাই?
জি ভাই জাস্ট খালি কালারটা দেখেন, ওটা কালারটা ভিউ দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডানটা মাদি বামটা হচ্ছে নর ভাই, অরিজিনালি গররা কবুতর ভাই।
সম্পূর্ণ রানিং পেয়ার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। দর্শক দেখেন তো এত সুন্দর এক জোড়া গররা দেখতে পাচ্ছেন, চমৎকার দেখার মতো একটা গররার জোড়া।
জি মানে ব্লুবারটা কিন্তু খুব রেয়ার ভাই, খুব রেয়ার।
অবশ্যই অবশ্যই ব্লু বারটা খুবই রেয়ার।
দেখেন মাত্র পঁচিশশো টাকায় ভাই, মাত্র পঁচিশশো টাকা এত সুন্দর একজোড়া গররা কবুতর ভাই।
দামটা কেমন চাইতেছেন? মাত্র পঁচিশশো। মাশাআল্লাহ, দেখছেন না
ভাই এইগুলো কবুতর মানে তিন সাড়ে তিন কোয়া লাগে না মানুষের ভিডিওতে,
তিন সাড়ে তিন হাজার টাকা কিন্তু অনায়াসে সেল হয়ে যায়, দেখছেন?
অনায়াসে বিক্রি করতেছে, ঠিক আছে। আর এত সুন্দর, এত সুন্দর নটটা মনে রাগ রাগ বাপ।
পুরুষ মানুষ না ভাই, দেখতেই সুন্দর। হ্যাঁ স্বর্ণ লাগে না, স্বর্ণ পুরুষ মানুষ এমনিতেই স্বর্ণ।
হ্যাঁ ভাই সেই সেই দুটোটা কালার দেখেন, দুটোটা কালার বার একবারে একো রেড, একো রেড বার,
এক রেট একটা বারের মধ্যে। দামটা কি একদম পঁচিশশো ফাইনাল ফিক্সড ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো ফাইনাল ফিক্সড।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে দেখার মতো ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একটা, একটা হচ্ছে ব্লু বার আর্ট এঞ্জেল কবুতর একটা জোড়া।
আর্চেঞ্জেল ভাই, খুবই সুন্দর একটা পেয়ার ভাই।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি।
আবার এই দেখেন কি ভাই, হ্যাঁ ডিম দিয়ে ফেলছে, ডিম সহ নিতে পারবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, দেখছেন? এটা কিন্তু রেয়ার একটা কালেকশন দর্শক, এই কালারের কোয়ালিটি কিন্তু কবুতর খুব পাওয়া যায়, আবার আর্ট এঞ্জেল কবুতর
আর্চেঞ্জেল বর্তমান যা আছে বেশিরভাগ বাংলাদেশে বেশিরভাগ আর্চেঞ্জেল চলে গেছে ইন্ডিয়ায়, ঠিক আছে।
অবশ্যই। তো এই ডিম সহকারে জোড়া কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম কোনো দাম দেওয়ার অপশন নাই কিন্তু ভাই, একবার মাত্র দুই হাজার টাকা, না আরো দুশো টাকা কম, আঠারোশো টাকা ডিম সহ আর্চেঞ্জেল ব্লুবার ইন্দোনেশিয়ান।
হুম আচ্ছা মাত্র দুই হাজার টাকায়? কি কন আঠারোশো টাকায় ডিম সহ? দেখছেন এক একত্রে পাবেন কিন্তু দুইটাই। হ্যাঁ তো দর্শক
বাচ্চা বাচ্চা ব্লুবারই কাটে বেশিরভাগই,
যাক মাশাআল্লাহ একদম থাকবে আজকের জন্য ভাই আঠারোশো টাকায় ফিক্সড।
মাত্র আঠারোশো টাকা।
প্রিয় দর্শক কি দেখতে পাচ্ছেন? একেবারে গররা ক্যাটাগরির কি ভাই রাসগোল্লা, তাও কলসি গলা, মাশাআল্লাহ একদমই গররা ক্যাটাগরি দেখছেন।
দেখার মতন রাসগোল্লা ভাই, রেড কালার কলসি গলা ভাই। হ্যাঁ একবার এইগুলো
আর যে ভাই সুস্থতা কতটা দেখেন, ঝটপটে কবুতর দর্শক
একবারে চঞ্চল ভাই, একবারে চঞ্চল কবুতর ভাই।
ভাই ডানটা এই যে ডান, এই সামনেটা হচ্ছে মাদি।
এটাই মাদি। এই মুরব্বী পিছাও, দেখো পাখা ল্যাঞ্জা খুব সুন্দর একটা জোড়া, সাদা একেবারে রানিং মাস্টার বিয়ার ভাই।
এই জি ভাই, একবার রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা কত টাকা চাচ্ছেন আশিক ভাই জোড়াটা?
ভাই এগুলো আপনার চ্যানেল বা যে কোনো চ্যানেল সর্বনিম্ন বিক্রি হয় কিন্তু বর্তমান সময়ে দুই থেকে পঁচিশশো টাকা, তাই না?
তা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ কত ভাই?
আজকে মাত্র কত জানেন? মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিছি ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় রাসগোল্লা, তাও রেড কালার নাইরা মাথার।
জি ভাই, একবার দেখার মতন পেয়ার।
ভাই আজকে যা থাকবে দেখার মতো, দেখছেন মাত্র তো শুরু ভাই, তাই না ভাই?
জি ভাই, আরো অনেক কালেকশন আছে।
আর অনেক কালেকশন, দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফিক্সড, একদম।
জি ভাই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি আকাশি কালার, অনেক সুন্দর একটা জোড়া,
দেখেন একবার পুতুল ভাই, পুতুল, জাস্ট পুতুল,
তাও যে ওভার লাইট কালার ভাই, ডাবল বার দেখছেন সেম কালারের মধ্যে।
same to same colour, same to same colour ভাই।
হুম হুম
তো দর্শকরা ভালো ভালো কবুতর, রাসগোল্লা কবুতর অনেকেই চায়, হ্যাঁ।
অনেক ডিমান্ড দিয়ে নিয়ে মানে কিনে আর কি ক্রয় করে দেখেন।
তো তো সেদিকে আবার ঝুঁকলাম যে দর্শকরা ভালো ভালো কিছু কবুতর মানে রাসগোল্লার মধ্যে পাক আমার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। হুম হুম
ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর। আপনার চ্যানেলেও বিক্রি হয় কত?
আচ্ছা
দুই হাজার পঁচিশশো টাকা।
তা তো অবশ্যই আরো বেশি দাম।
অন্য চ্যানেলে বিক্রি আরো বেশি দাম, কিন্তু আজকে মাত্র পনেরোশো টাকায় পেয়ার।
হ্যাঁ এই গোল্লা আকাশি গোল্লা কলসি গোল্লা ভাই মাত্র পনেরোশো,
ভাই খালি ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিবেন না, যদি মনে আসে আর দেরি করবেন না।
আর টাকা পাঠাবেন এক কথায় শেষ। অবশ্যই অবশ্যই আজকের ধামাকা দর্শক দিয়েছে মাত্র পনেরোশো একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গুপ্রু সাহেব ভাই কি
বর্তমান সময়ের মানে সব জনপ্রিয় মিলিবার রাসগোল্লা পায়ে মোজা আছে মাদিটার, তাও আবার
জনপ্রিয় মিলিবার রাসগোল্লা। ও বাবা পিছন দিয়ে উকি মারে রে ভাই,
এগুলা কি জিনিস ভাই দেখছেন নি?
পাখা ল্যান্দা সাদা একেবারে মানে গররার মধ্যে দেখতে দেখেন, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
দেখার মতো একটা পেয়ার, দেখার মতো
ভাই মন তো মানতেছে না।
ভাই। এগুলো দাম সর্বনিম্ন হইলেও পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে, করে কি করে না?
হুম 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 অবশ্যই।
আজকে মাত্র কোনো দামাদামি অপশন নাই।
আচ্ছা
এই পেয়ারটাও মাত্র দিয়ে দেবো ভাই পনেরোশো টাকা।
দিয়ে দেন মাত ভাই, ভাই আর কোয়েন না ভাই, আর আর কি নিচে নামবেন নাকি আবার?
ভাই যেটা কইছি ওইটাই। হ্যাঁ ভাই, আর কোনো কথা নাই। আমার কাছে দামাদামি করলে কবুতর পায় না। পরে আজকে আজকে এক ভাই দামাদামি করছে, পরে দুই ঘন্টা পরে নক দিছে, ভাই সরি কবুতর সেল হয়ে গেছে।
এত সুন্দর একজোড়া মিলি গোল্লা মাত্র বলে পনেরোশো টাকা, কয় কি এত কম দামের বড় দুই দোকান যে ভাই কই পাইবে এত কম দামে?
কই পাইবো ভাই,
কোন তো দেন এত সুন্দর একজোড়া গোল্লা মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম।
ভাই এটা কি কবুতর ভাই? এটা
ভাই এটা সাপের মতন ফস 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 করে
একইবারে ফস ফস করতে দেখছেন, মানে ফুল জেড স্পেয়ার মার্কিংটা দেখছেন ভাই, ওফ ঠোঁট লাল চোখ লাল মাশাআল্লাহ কররা একেবারে কররা দেখছেন।
একবারে ছোট লাল। ডানেরটা মাদি, বামাটা হচ্ছে নর ভাই। একবারে ভাই আমার কবুতর চেষ্টা করি ভাই, কারণ আপনি আপনারা কেনার আগে আমি এটা কিনছি, আমার আমার কষ্টের টাকা, আমার কষ্টের টাকায় কেনা।
জাস্টিফাই করি যে এই কবুতরটা মানে আমার চয়েস হয় কি না হয়। আচ্ছা আচ্ছা
তো ভাই কেউ তো আর কষ্টের টাকায় নিজের টাকায় খারাপ কিছু কিনতে চায় না ভাই, ঠিক আছে।
অবশ্যই
দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, রানিং ডিম বাচ্চা করা।
ফুল জেড স্প্রিং। হ্যাঁ মক্ষী কবুতর কেমন দাম চাইতেছেন ভাই এটার?
জি ভাই। ভাই মাত্র দিয়ে এক পেয়ারে আছে, একজন লোকই পাবে কালো কালার আজকে অনলি পনেরোশো টাকা দিয়ে দিলাম।
হুম দিয়ে দেন এক। আচ্ছা মাত্র পনেরোশো।
জি ভাই, মাত্র পনেরোশো টাকায় দেখেন দেখেন।
কাই ভাই চিক চিক করে বালি কোথা নাই একটাও ফাটা, দেখছেন? তারই নামে কিন্তু মুখী একটা টপ কোয়ালিটির জোড়া ভাই,
নেক্সট নেক্সট আসতেছে আরো ভিআইপিটা।
তাই নাকি? আজকের জন্য পনেরোশো একদম।
হ্যাঁ ওয়েট করেন, একদম পনেরোশো
তো ভাই একটা জিনিস দেখাইতেছে, মূলত হচ্ছে কবুতর। এটা কি কবুতর পরে দেখেন, তবে আগে চোখটা দেখেন, দেখছেন
ভাই। ওরকম ওরকম ধইরা এত দেখানোর সময় আমাকে কম ভাই, ঠিক আছে? আপনিও ব্যস্ত মানুষ, আমিও টুকটাক ব্যস্ত মানুষ। এটা হচ্ছে নট,
দেখছেন চোখ। এবার দেখা দিচ্ছে ভাই কিন্তু মা দিটা দেখেন,
এই যে দেখেন চোখটা কম্পেয়ার করেন, লাইটটা
এই দেখ, উরি বাবা
কি জিনিস দেখছেন ভাই এগুলা,
চোখ না ভাই একবারে আগুন আগুন। লাইট একটু প্রবলেম, এই দেখেন, দেখছেন কি, ইস সেই একটা জিনিস,
<laughs> দোনো পাশে দেখেন।
উম দেখার মতো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাইশে তেইশে রিং পরানো, হ্যাঁ এবার সেম ঈদের নর।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন নরেরও কিন্তু পায়ে রিং পরানো আছে, একদম একবারে সেম টু সেম।
দুইটার পায়ে সেম টু সেম, তাই না ভাই?
আর কালারটা দেখছেন, অরিজিনাল ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার, মাশাআল্লাহ, একদম বাইরে আসার জন্য পাগল হয়ে গেছে, দেখছেন?
দেন এই জেড ব্ল্যাক, মানে নীলসা নীলসা ভাব চলে আসছে, নীলসা নীলসা ভাব, বুঝছেন?
<laughs> অবশ্যই নীল নীল করতে দেখেন, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাই, এদের বাচ্চা কাচ্চা দিয়ে অনায়াসে রেস করাতে পারবো, অনায়াসে
হুম হুম দামটা কেমন থাকবে ভাই?
ভাই। ব্ল্যাক রেসার ডিমান্ড আরো বেশি, কিন্তু আশিক ভাইয়ের কাছে আসলে সবকিছু ন্যায্য মূল্য এবং কম দামে।
হুম হুম হুম
কত জানেন? Black racer, original black racer, এটা হোমা হলে পারে পুরস্কার আছে
পুরস্কার আছে অবশ্যই। তো দামটা
মাত্র পনেরোশো টাকা ভাই,
ভাই সবই ভালো লাগলো, দামটাও একবারে উড়া ধুরা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই। এই যে এত কষ্ট করে চোখ দেখাইলাম, দেখা যায় যে দাম দিব তিন হাজার টাকা, দেখা যায় যে দাম দেবো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, ওই জিনিসই না আমি।
হাত দেখালাম, পা দেখাইলাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল্প দামে সেরা কালেকশন আজকে দর্শক।
হ্যাঁ
দাম থাকে ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাক্সির রেসারের এক বেবি কবুতর দর্শক, এটা একদম ইয়ং পিজন
ভাই। এ বেবি মনে হয় না মাঝের এখনই পাগল বানায় লেছে ভাই, এত মানে অল্প বয়সে তার অবস্থা খারাপ, বিয়ের জন্য পাগল হয়ে গেছে ভাই।
নরে, হ্যাঁ অল্প বয়সে পাকলে আর বাকিটা কইলাম না যে তিন থেকে চার পরের আছে মাশাআল্লাহ।
বাচ্চা তিন চার পরে মনে হয় আছে।
এটা আমার সম্ভবত এটা মাদি হওয়ার, আর পিছেরটা নর হওয়ার সম্ভবত অরিজিনাল রেসার দেখেন।
এটা মাদি ভাই, একদম অরিজিনাল রেসার, অরিজিনাল মাক্সি রেসার, দেখেন মাত্র এক হাজার টাকা
তো দামটা কেমন থাকবে ভাই? এই কবুতর মাত্র এক হাজার টাকায়।
ভাই। নরের বডি ফিটনেস দেখছেন,
দেখছেন ব্যালেন্সটা দেখেন, আর এই যে হলো মাদি, হ্যাঁ দেখেন।
সেই সেই ভাই। আমাকে হয়তো ধরে দেখানোর সময় নাই, জিনিস আছে করা, দাম থাকবে একবার মাত্র এক হাজার টাকা ভাই।
আচ্ছা নিতে পারে তাড়াতাড়ি, হ্যাঁ এক হাজার টাকা একদম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্লু বার মুখী একটা জোড়া দেখছেন,
একবারে পুতুল ভাই, পুতুল, আল্লাহর সৃষ্টি।
একইবারে দেখেন এই যাচ্ছে কি মাদি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ব্লু বার দেখার মতো এক জোড়া।
হ্যাঁ অনেক সুন্দর দেখার মতন ভাই। এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, দেখেন।
সামনেরটা হচ্ছে না, পিছেরটা মাদি, এটা রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই জি, একবার রানিং মাস্টার পেয়ার ভাই, ফুল গলা কষে, ফুল গলা কষা দেখেন।
দেখছেন টপ কোয়ালিটির, খুব গলা কষে দেখেন, এই দেখছেন মাশাআল্লাহ।
এগুলা জিনিস ভাই,
দামটা কেমন থাকবে ভাই?
দাম ভাই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো
এত সুন্দর এক জোড়া মুখী মাত্র সতেরোশো টাকা ভাই, একদম।
একদম। কত?
যান পনেরোশো,
এই তো, এই জন্য তো ভালো লাগে আশিক ভাই। দাম থাকলো পনেরোশো টাকায় ব্লুবার মক্ষী কবুতর ফুল জেড স্প্রিং, কি বলেন?
মাত্র পনেরোশো টাকায় ব্লুবার মুখী ফুল জেড স্প্রিং। হ্যাঁ একবারে জি
একদম। দর্শক কি দেখতেছেন? কালার কালার এত সুন্দর কালারের মধ্যে এটা হচ্ছে মডার্না, হ্যাঁ আর্জেন্ট মডার্না কবুতর একটা সিঙ্গেল ফিমেল এটা।
ভাই, দেখার মতন টানা পাওয়ার মডানা ভাই, আর যে মডানা, তাও আবার কি জানেন ফিমেল। হ্যাঁ ভাই ফিমেল ভাই, ফিমেল ফিমেল।
ওহো সেই দেখেন মাশাআল্লাহ ভাই, রানিং তো
মা ভাই একটু খালি দেখেন, একটু খালি দেখেন ফিমেল, মানে নর পাইলে, নর পাইলে সঙ্গে সঙ্গে জোড়া নিব, সঙ্গে সঙ্গে।
একটু পর দেখাইবেন কি ভাই নাচ তাই?
ওই দেখেন, ওই যে নর ডাকা শুরু করে নাই, দেখেন কাহিনী দেখেন ভাই, দেখেন, দেখছেন
হুম, এ অনেক বিডিং করবো দেখেন।
ওর জোড়া নিতে দুই মিনিট লাগবে হাইস্ট, জোড়া নিতে দুই মিনিট লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মিনিট লাগবো। হ্যাঁ দামটা কেমন চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই এত সুন্দর, এত সুন্দর মডার্নার মাদি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। নর নর আ কি করলেন আবার এতক্ষণ পরে কি করে নর সেল হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ নরটা বিক্রি, নরসেল ক্রিমবার
দর্শক একদম থাকবে তো মডার্নাটা দুই হাজার টাকায় ফিক্সড, আঠারোশো টাকায় একদম।
জি একদম দুই হাজার, দাম আঠারোশো একদম, আর কোনো এক টাকা কম হবে না। যার পছন্দ হইব ফোন দিবেন, নাইলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন কবুতর দেখেন, কালার কোয়ালিটি দেখেন, দেখছেন চমৎকার দেখার মতো ভাই।
এই দেখেন
সেরকম এক জোড়া সুপার মিলি
ভাই সুপার মিলি, মানে একবার দেখার মতো, পায়ে রিং পরানো আছে।
দেখার মতো দেখেন,
হ্যাঁ মাদির পায়ে রিং আছে, আর ডানটা হচ্ছে নর।
ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা দেখেন চমৎকার একটা জোড়া সুপার মিলি।
জি ভাই রানিং পেয়ার ভাই,
দামটা কেমন থাকবে?
<laughs> মাত্র বারোশো টাকা।
কি মিলি রেসার মাত্র বারোশো।
মিলি রানিং মাত্র বারোশো টাকা।
কইল কি আর হইল কি রে ভাই, কি কয়?
যদি কেউ এক টাকা কম কন দয়া করে ফোন দিবেন,
হ্যাঁ হ্যাঁ ধরো ভাই, ভালো লাগলে সদা, না লাগলে বিদায়, একদমই সদাই, মাত্র বারোশো একদম।
একবার সোজা হিসাব। মাত্র বারোশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার, কালার যেমন হোক, মানে রেডটা সিরাজি আর ইয়েলোটা লাহোরি, একটা কথাই।
মাদিটা, মাদিটা লাহোরি, নটটা সিরাজি। হ্যাঁ এরা আলহামদুলিল্লাহ প্রত্যেকবার জোড়া জোড়া বাচ্চা করে ভাই।
হ্যাঁ বাচ্চা তো লাল আসে।
ভাই এটা আমার এলাকার এক ভাই বিক্রি, মানে কি বলে বিক্রি করে আমার কাছে বিক্রি করে ফেলছে উনি আর কি, টাকার প্রয়োজনে বিক্রি করছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, মাস্টার বিয়ার তো,
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, এটা এলাকা থেকে কালেকশন করা
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন না ভাই?
ভাই, কোনো চাওয়া চাই নাই, একবারে মাত্র কত জানেন দিমু ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম কত ভাই? দিয়ে দেন দিয়ে দেন।
ওই মাদির দামে ভাই, মাদির দামে।
আর হলো না ভাই, আর হলো না। এই জন্যই তো আশিক ভাই বলে যে ভাই আপনার ভিডিও আমি পনেরো জোড়া বিশ জোড়া সেল করি,
এই দেখেন ভাই, ওই মাদিরা, ওই মাদিরা সিঙ্গেল বিক্রি করে পনেরোশো টাকা বিক্রি করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ তাহলে নর কি ফ্রি,
ফ্রি দাম আজকের জন্য একদম পনেরোশো টাকার বিনিময়ে ফিক্সড প্রাইস একদম।
মাত্র পনেরোশো টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি চলবে না।
জি
তো ভালো লাগে যত দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসা কবুতর পেয়ে যাবেন।
আজকের কালেকশন ভাই পুরা সেরা কালেকশন, সেরা।
অবশ্যই দেখেন আকাশি কালার রাসগোল্লা আরো একটা পেয়ার।
জি ভাই, নরের পায়ে মোজা আছে,
হুম হুম মাদি কিন্তু একদম দেখতে পাচ্ছেন চমৎকার। এই দেখেন ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদিরও পায়ে হালকা হালকা মোজা আছে ভাই। জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা এটাও।
আকাশি কালার রাসগোল্লা কলসি গোল্লা মাত্র কি তো
পনেরোশো ভাই, পায়ে মোজাওয়ালা তাও আবার
আর বলেন না ভাই, দেখছেন কি বলে ভাই, একদম মাত্র পনেরোশো ইনশাআল্লাহ।
একদম। জি ভাই।
ভাই ও আশিক ভাই কই আছেন আপনি?
ভাই হ্যাঁ ভাই দেখছেন নি, তিন ভাই তিন পিস পরে দেখেন, আগে দুই পিস দেখেন।
দেখছেন মনে যতই দেখবেন ততই ভালো লাগবে, বলছি না ভাই। দেখেন তো কত সুন্দরভাবে দাঁড়ায় বসে আছে, দেখছেন এটা কি ভাই গররা নাকি?
হ্যাঁ দেখেন পুতুল ভাই, পুতুল গররা, গররার ক্যাটাগরি
দেখছেন কত সুন্দর। কত টাকা চাইতেছি ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চা দাম। আচ্ছা
লগে আরেকটা সিলভার গররা বেবি, হ্যাঁ সিলভার গররা, এটাও বেবি।
আরো একটা সিলভার গররা, আচ্ছা এটাও বেবি।
হ্যাঁ
আচ্ছা তাহলে তিন পিস হইলো কত?
তিন পিস, আর তিন পিস হলো দাম আরো পাঁচশো টাকা বাড়ে না, হ্যাঁ দুই হাজার হয় না, কিন্তু তার দাম কমবো মাত্র বারোশো টাকা।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ হয় কেমনে? এ আবার কয় কি মাত্র বারোশো?
হ্যাঁ
মনে হয় পনেরোশো টাকা কিন্তু জোড়া দিয়ে দিছিল ভাই, তারপর দিছে এইটা, দেওয়ার পরও বাড়াবো কি পাঁচশো, কমাই দিছে আর তিনশো।
হ্যাঁ পাগলা অফার
তাহলে বোঝেন ভাই করলো নাকি তিন পিস মাত্র বারোশো, চারশো টাকা পিস।
ভাই। অনেকে কইছিল যারা খামারি বা ইউটিউবার যারা আমাদের ভাই বোনদের ভিডিও ছাড়ে, কইছিল এই ভাই যেমনি ভিডিও ছাড়ে দুই মাসের বেশি এক মাসের বেশি টিকবো না।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদের রাখে রাখে।
রাখে আল্লাহ মারে কি।
জি
তো আল্লাহ কাছে লাখ লাখ শুকুর। তো এই জোড়ার দাম থাকবে আজকে ভাই তিন পিস মাত্র বারোশো প্যাকেজে।
বারোশো টাকা। জি
আর শুধু ওই জোড়াটা নিলে কালো জোড়াটার দাম থাকবে পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা ঠিক আছে, প্যাকেজটা কিন্তু ফুল প্যাকেজ বারোশোই।
জি বারোশো।
দর্শক বন্ধুরা আমার কি দেখতে পাচ্ছেন?
কি কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন না,
দেখেন কি এটা হচ্ছে জার্মান বিউটি কবুতর ভাই।
সুপার কোয়ালিটি। এর উপরে কোয়ালিটি মানে ইম্পোর্ট ইম্পোর্ট ফেল ধরতে গেলে।
ওফ মাশাআল্লাহ, লাভ স্টোরি ভাই,
এবার ডানটা মাদি, বামেটা হচ্ছে নর,
সম্পূর্ণ রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। দেখেন কোয়ালিটি দেখেন
কেমন দাম থাকবে ভাই এটা? ওহ দাঁড়াইছে কি ভাই দেখছেন
ভাই। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো নিয়ে একদম তিন হাজার।
ভাই, লাভ হয়ে দাঁড়াইছে, আর কিছু করা যায় না ভাই। দেখেন ভালোবাসার লাভ একদম তিন হাজার মাশাআল্লাহ।
তিন হাজার টাকা ফিক্সড, তিন হাজার টাকা ফিক্সড, একদম তিন হাজার। জি
তো দেখতে পাচ্ছেন আরো এক জোড়া টপ কোয়ালিটি জার্মান বিউটি কবুতর ব্ল্যাক কালার মধ্যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একেবারে ভাই।
পাগলা ঘোড়া এটা, কোয়ালিটি জাস্ট নীলচে নীলচে ভাবটা আসছে কি দেখছেন নি, জিনিস কি এরই
দেখেন পাগলা পাগলা, মানে কি বলবো ভাই, ইনপুট ব্লাড লাইনের আর যে কালো কুচকুচে কালোর মধ্যে নীল চাল বেগুনি কালার একটা ভাব,
ভাই। ঠোঁটটা দেখেন একবারে, গলা তো লম্বা, মানে জিরাফ গলা।
জিরাফ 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 ভাই রানিং পেয়ার এটা।
জি ভাই, মাদের একবার রানিং মাস্টার পেয়ার ভাই।
ওহো সেই টাকা ডাকতেছে ভাই।
ব্ল্যাক বিউটি হোমা, এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে আজকের জন্য জাস্ট অফার, ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকা।
ভাই কি কইলেন, মাত্র দুই হাজার টাকা জার্মান বিউটি, তাও টপ কোয়ালিটি।
মাত্র দুই হাজার টাকা জার্মান বিউটি। যদি কোনো এক টাকা কম, যদি কোনো এক টাকা কম দয়া করে ফোন দিবেন না।
হ্যাঁ ফোন দেবে না, ফিক্সড প্রাইস একদম থাকবে
কোয়ালিটি দেখবেন, দশটা ভিডিও দেখবেন, ব্যাস এতটুকুই,
এতটুকু ফিক্সড মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার।
কবুতরের নরের অ্যাক্টিভিটি জাস্ট একটু খেয়াল করবেন, দেখেন পাগলা ঘোড়া, জাস্ট
ভাই। এটা হচ্ছে এমন একটা কালারের মধ্যে দেখার মতো একটা লাহোরের পেয়ার, অনেক সুন্দর রেয়ার একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক।
rare colour, rare colour,
দেখেন ক্রিম বারের মধ্যে, হ্যাঁ ক্রিম বারের মধ্যে কিন্তু দেখেন ক্রিম বারের কালারটা কিন্তু মনে করেন এটা একটা অনেক সুন্দর মানে চেকার টাইপের।
marking দেখেন, কোয়ালিটি দেখেন, জি চেকার টাইপ সেই
হ্যাঁ দেখেন অস্থির একটা পেয়ার। সামনে যেটা টাকাটা করছে ভাই ফালাফালি করে কি নর
বোঝাই যায়। হ্যাঁ, এটা হচ্ছে ভদ্রলোক, ভদ্র মহিলা হচ্ছে মাদি।
ভদ্রলোক তো। তো জোড়া কত টাকা চাই দিচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা এত সুন্দর লাহোরি কবুতর মাত্র পঁচিশশো টাকা, তাও আবার চাওয়া দাম বলে,
চাওয়া দাম মাত্র পঁচিশশো।
নিলে একদম বাইশশো টাকা যান,
ভাই আর বললেন না ভাই, মাত্র বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো যান, দুই হাজার
ওহো মো মানে কইতাছি মানা করি, তারপরে কইতাছি কি দেখেন আর দুইশো টাকা ছাড়িয়ে দিস, তাহলে আমার চাইতে আপনাদের অনেক অনেক ভালোবাসা আশিক ভাই।
দিয়েছি ভাই,
তবে দোয়া রাখবেন সবাই। দেখেন এই জোড়াটা আজকে আপনাদের জন্যই অনলি মাত্র ফিক্সড দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার।
তো ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সাদা ধবধবে কবুতর, হোয়াইট রেসার একটা জোড়া।
হোয়াইট রেসার
হ্যাঁ দেখেন অনেক সুন্দর,
মাদিরা মল্টিং এ আছে, বাট ডিমে আছে বর্তমান জোড়াটা,
মাদিটা মল্টিং কিন্তু ডিমে। হ্যাঁ
মানে ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা ডিম নিয়ে বসা আছে, ডিম কি দূরে দিচ্ছে কমপ্লিট ভাই?
জি, জোড়াটা কমপ্লিট করা
আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন হোয়াইট রেসারটা?
মাত্র বারোশো টাকা।
চিকচিক করে দেখছেন, মাত্র বারোশো টাকা হোয়াইট রেসার, দেখি একদম মাশাল।
হোয়াইট রেসার বারোশো টাকা ভাই একদম। এটা মর্নিং গেলে এত সুন্দর মাদিরা চেহারা কিন্তু অনেক সুন্দর, মায়াবী অনেক, ঠিক আছে? চোখ দুটো কিন্তু বাইরের দিকে আসা আসা ভাব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দেখেন। আচ্ছা
এই তো সুন্দর এক জোড়া রেসার মাত্র বারোশো টাকা
আজকের জন্য অনলি মাত্র বারোশো একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সেই ককা কবুতরগুলা শুরুতে যে দেখাইছিলাম,
এই যে হ্যাঁ ডাক দেখছেন তো আপনি, এগুলো পুরো ভিডিও ডাকে ভাই, ভয় স্বাভাবিক,
পুরা ভিডিও থেকে তো ডাকছে ভাই, পাংখা ডাক। এখন গ্যালারিতে আনছি তো অনেক সময় ভয় পাইতেছে। অবশ্যই সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার ভাই।
একবার রানিং মাস্টার বের ভাই।
কেমন দাম চাইতেছেন কেমন?
ভাই এইগুলো এই যে মাঝে ডিমে চলে আসছে, মাথা ঠুকে যাচ্ছে।
আচ্ছা
এই যে এত সুন্দর সুন্দর ককা কবুতর মাত্র দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা একদম, মাত্র দুই হাজার টাকা ককা, মাসলে একদম।
জি একদম দুই হাজার টাকা ককা। জি আবার আর একটা কথা আছে, ককা তিন জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ আবার ককা যদি তিন জোড়া একত্রে নেন একজন ব্যক্তি, তাহলে একজন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু ককার জন্যে।
সম্পূর্ণ ফ্রি। জি ভাই ডাক তো দেখাইতেছেন না, আমার দর্শকরা ডাক দেখায় না, কারণ ককা কবুতর একটু ভয় পায় স্বাভাবিক, ঠিক আছে?
হুম
দেখেন কক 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 করে ডাকতে থাকে।
মনে সব কিন্তু এক জায়গায় রাখা, এক জোড়া দুই জোড়া তিন জোড়া ভাই কিন্তু তিন জোড়া কথা বলছে, তিন জোড়া কিন্তু সেম কোয়ালিটি।
আমার জায়গা নাই ভাই, জায়গা নাই।
হ্যাঁ যদি কেউ তিন জোড়া এই তিন জোড়া কেউ নেয় সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি, দাম থাকবে একদমই।
জি ফ্রি একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাদার ধবধবে সাদার মধ্যে ল্যাঞ্জাগুলো আছে কালা, এক কথায় কালদম।
কাল এই কি বলে কাল দাম ভাই।
দেখছেন অরিজিনাল পিওর কালদম।
ভাই আমি মাদিরা এর মাঝে ধরে নিয়ে না
আমি এই দেন পিওর ভাই, একদমই পিওর চুক কুসকুসে কালো। কি আজকে আশিক ভাই দেখাবো না, আজকে আমি দেখাইতেছি।
জি ভাই, এই দেখাই একটা জিনিস দেখাই, এই পানি, পানি দেখছেন?
মাদি পরে ডিমে ভাই, এই জন্য বললাম মাদি ডিমে ভাই,
এই যে আমার হাতে পানি, মানে মাদিরা পাশে পানি, এই ডিম আছে, কালকে মনে হয় ডিমটা দিবে, আগামী কালকে।
ডিম আছে। যাক মাশাআল্লাহ। এই জোড়াটা দাম কেমন চাইতেছেন আশিক ভাই
এত সুন্দর কালদম রানিং ডিম বাচ্চা করা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র বারোশো টাকায়।
আজকের জন্যে? বারোশো টাকায় কালদম, অরিজিনাল পিওর কালদম, একদম কুচকুচে ল্যাঞ্জাগুলো দেখতে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কি লাল, কররা লাল, আলতা সোনো পাউডার লিপস্টিক বিউটি পার্লার কিচ্ছু লাগবে না।
ও ভাই কবুতর ভিডিও করে এটাই তো সময় পাই না, ঠিক আছে? ওই ওই পার্লারে ঘষা মাজা করার সময় না, যা আছে ন্যাচারাল বিউটি
পার্লারে যাবো কোন সময়? কি লাল দেখছেন,
জিনিস এগুলো জিনিস ভাই।
অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ।
জি ভাই, পাথর চোখের ডানাটা মাদি, বামেটা হচ্ছে নর।
কত কেমন কি চাইতেছেন ভাই?
জাস্ট খালি চোখ, চোখটা খালি দেখেন, আর কিচ্ছু লাগবে না।
ঠোঁট চোখ সেমনে দেওয়া দেখেন।
ঠোঁট তো আলতা।
আর এটা হচ্ছে মাদি।
জি, মাদির আরো সুন্দর বেশি।
উফ ভাই একদম কত আজকের জন্য?
একদম মাত্র বাইশশো টাকা, দুইশো।
হ্যাঁ মাত্র দুই হাজার দুইশো, দুইশো পঁচিশশো দেবেন নাকি?
হ্যাঁ ভাই,
কত?
বান একবারে আজকের জন্য মাত্র কত?
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো দান, দুই হাজার।
হ্যাঁ কয়ে দিচ্ছেন, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
পঁচিশশো করেন কে লেগে দুই হাজার দান। পঁচিশশো গেছেন, এটা আপনার শাস্তি।
শাস্তি আমার দেখছেন, মানে অনলি মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একজোড়া মনে করে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর।
গলাটা লম্বা দেখেন না।
হাইটটা দেখেন দর্শক, একদম দুই হাজার টাকায় ফিক্সড।
জি।